এই মেঘ বাদলের দিন বাজারে মানুষ টানুষ নাই, পকেট টকেট মারবার পারতাছি না, কি করি বলতো দেখি।
চল বন্ধু আজকে গিয়ে টেক মারি। এই দোস্ত আইডিয়াটা কিন্তু ভালো দোস্ত।
টেক মারে তোর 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 কাছে মাল আছে? মাল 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 অবশ্যই আছে মাল।
মাল আছে কি মাল মাল আছে কত বড় বড়।
ও ও তেলে তো চল, তেলে চল টেক মারো, টেক মারবাম।
চল দোস্ত। দোস্ত বেশি না কয়েকটা টেক দিয়াম, জায়গা মতো দিয়াম,
হ্যাঁ ওকে ওকে, কোনো সমস্যা না, তোর কাছে মাল থাকলে হয়েছে, টেক মারলে অহরহ টেক দেন।
অনেক দিন যাবো গা। চল।
চল।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেহ। এই দোস্ত মুরগি যাইতাছে
ও তাহলে তোরা যদি নিচে নাম
দেওয়ানা বানাইছে।
কারো।
কিসে ভাই,
এই আয় তোরা,
কি সমস্যা ভাই?
এই বাইর কর। ও নো! এই তোরটা বাইর কর। ও ও এগুলা কি বাইর কর?
দোস্ত মাল আগে কইবে দশ টাকা লাগবো, আগে কইবে।
এডি মাল।
কি করে ছোটখাটো চিন্তা করে যা বেটা কত রাস্তা।
ও রে দশ টাকা, দশ টাকা দাম রয়েছে, দশ টাকা।
দশ টাকা
তোরা কি মাল বাইরে দশ টাকা দিলু?
দোস্ত আরেকটা আছে মাল বড়, বেশি দিব ধরলে।
কি কর বড় তো আছে, ধরলে বেশি দিব।
হুম
ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে অহন কত অহন কত ইয় বালায় না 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 ওহন না, বালা একটা মক্কেল ধরন লাগবে।
বাইরে রুম দোস্ত, বাইরে রুম। ঠিক আছে দোস্ত চল
কইছে আহ সামনে যাই।
আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই কই না মেঘ বাদলের লেগে তো ফুলাফান আইছে না সাইড কে।
আয় দাঁড়া দাঁড়া,
দোস্ত পার মারি দিয়াম।
আরে দাঁড়া করো, এই কয়েক কেলে ফার্ম। এই তোর মোবাইলটা দে।
ভাই আমার সাথে কিছু নাই, নিলে মোবাইলটা নিতে পারবেন।
না নাকি এই এই আরে চেক কর, চেক কর, পারবে চেক কর।
আরে আজকে আসলে কিছু নাই।
নাই নাই দোস্ত কিছু নাই, কিছু নাই।
আরে চেক কর, মানি ব্যাগ কিছু নাই। জাগা জাগা জাগা। হ্যাঁ
যা
আরে দোস্ত এটা তো মোবাইল একটা লাখ লাভ না, একটু কম দামি মোবাইল না, তুই লাখ।
দোস্ত এটা স্যামসাং।
আরে তাক লো লাখ, তুই তুই লাখ। হাত সামনে, হাত সামনে দি, কোন মুরগি টুরগি দি ভাই। এই কারো, ওই মালটি বাইর হর, বাইর হর, সমাধান।
এই কারা
হ্যাঁ দে।
স্যার স্যার চিন্তা করি গো স্যার।
কি হইলো এটা? এটা কি হইলো?
দোস্ত না দোস্ত, দোস্ত বড় মাল বার করতে হইব।
আমাকে ভয় পাইতেছে না। বড় একটা টেক দেওয়া লাগবো, বড় একটা টেক, বড় ওই ওই বড় টেক দেওয়া লাগবো, বড় টেক, ওই বড় টেক দেওয়া লাগবো। আ যাই সামনে যাই।
এই ধর
এই কারো, হ্যাঁ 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 হ্যাঁ, এ হালাই মনে বুবা রে, এ হালাইতে কিস্তা নাই মনে, এ এই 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 হালাতে মনে কিস্তা নাই।
হুম দোস্ত শালা বুবা কথা কইতে নাই আর থেকে যা যা শালা যা যা শালা।
ধর ধর ধর, সামনে একটা বড় টেক দেওয়া লাগবো, বড়টা বাইরে বড়টা ধর, সামনেটা ধর।
কিরে কই যাস?
আরে ভাই আর কন্যা দেন না, এটা দুই তিন ফেরা মিললে আমার মোবাইলটা রেখে দিছি।
এই ফটকা হইলে তিনটে।
জি
আরে বেটা এটান তো চিন্তা চিন্তাকারী কেন রে জিগায় তো আমি একটু আগে তোর যে দশ কি কর তোর তো নিচে কিস্তা
আরে বেটা আমারও আটকাইছি, আমার আটকাইছি, আমি আর আটকে আমি দিছি সরাইয়া না, আমারটা আমি কি দিছি না,
হ্যাঁ
এ বুবারটা
সরাই দিছি।
হ্যাঁ
আচ্ছা তোর মোবাইল নিছি।
আচ্ছা আইন
আচ্ছা আমার লগে দশ টাকা সুদ্ধা লই আমি জানিস।
এই দাঁড়া দাঁড়া,
ও
দোস্ত মালটা বার করুম।
হ্যাঁ একবার
ও ও আচ্ছা, সাইডে করো, সাইডে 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 সাইডে। ও আচ্ছা সাইডে।
ভাই,
তোর বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ
দরিগা বাটিয়া
তোর বাড়ি কোন জায়গায়?
বাবারে দরিকে বইটিয়া
আচ্ছা দাঁড়া দাঁড়া, তাহলে কেমন চলেন তাছি আর ঠান্ডা করতে।
আরে কেমন চল তো কেমন চল কেমন চল
ব ব ব ব তোর ব। হ্যালো বাপেল কই রে? আচ্ছা বোর গাছ তলে মিষ্টি মাছটা লইয়া আ, কেক সিক কাটানো লইয়া কাটানো লইয়া আইতানের মিষ্টি মুষ্টি কেমন লাগবো, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আ।
মারস করে
ব ব ব ব মিষ্টি মুষ্টি আছে, ব ব ব।
দেও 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 কি দিবা দেও, আরে দেও কি দিবা দেলাও।
আরে ব আইছে তো, ব ব ব।
এই তো মালটা বাইর, মালটা বাইর।
আরে ব, আরে হাটা নাই আছে তোর মিষ্টি মুষ্টি আছে। বাড়ি কই কোন জায়গায়?
ও বাড়ি দই গইটা
তোর বাড়ি কোন জায়গায়? তুই ওইটা আছে, ব ব ব, তোর মিষ্টি আছে, ব ব ব, কেমন আছে, ব ব ব।
কি আছে দেলাও তাতে দেলাও দেলাও দেলাও
আরে ব না, তোর কাছে ব।
কিসে ভাই কিসে কিসে
কি আছে
আরে কিছু মিষ্টি মিষ্টি কেমন লাগবো?
মিষ্টি খাইতা? মিষ্টি No, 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 no.
ভাই ভাই
ব ব ব ব।
এই দুটো সাইড কর।
ভাই
এই মোবাইল কই? মোবাইল এ হইছে এ হইছে মেন চোর।
মোবাইল।
মোবাইল কই?
ভাই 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 ভাই
দে দে ভিডিও দে, ভিডিও দে। ভিডিও দে, বাড়ি কোথায়? বাড়ি
ভাই
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
ভাই মোবাইল দে ভাই মোবাইল ভাই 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 মাফ করে দে ভাই ভাই দশ টাকা ভাই, দশ টাকা, ও ভাই দশ টাকা হয়ে দশ টাকা ভাই।
আর টিয়া কই?
দে দে দে।
আই দুটো রান, এই দুটো রান, এই তেনে রান।
ভাই
আচ্ছা বড় ভাই আপনি দিন বাড়ি কোথায় জানেন?
ওই মানি ব্যাগ পাইছি।
নাই কিচে নাই, এই তোর বাড়ি কই?
ওই আচ্ছা
ভাই বার করে
ওই
কি আছে?
গেছে
যে কিচে না, কিচে না দেখছি নাই।
বাবা, আমি চুরি আজ আজ কালি নামছি।
নতুন নাম সো
ও ভাই নতুন, ও ভাই, ও
চিন্তা করো তোরা, চিন্তা করে, চিন্তা করে।
রাস্তার মধ্যে রাস্তার মধ্যে একটা গুলো বুঝতাম, বারো ভাই সবাই ধরে ধরে হ্যাঁ চার পাঁচ জন ধরছে।
ভাই আমরা দি
আমার ভাইয়ের মোবাইল নিতে গা অক করে ফেলাইলাম
ভাই
এ এই মুড়া হইছে হেড হেড কোয়ার্টার, এ
ধরলে। দশ
ভাই আমি
ফিরাইলে সব কই পারিব।
টাকা দিছি মোড়ারে, দশ টাকা দিছি, কইছি যা চিন্তা করে
ভাই আমরা জীবনে চুরি হইছে না
ইতান
ধর,
ভাই, ভাই
ইতা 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 পারে না।
দশ টাকা দিছি।
ও ভাই ভাই আমি দিস পাইছি না দিস.
জানি না ভাই।
ভাই আমরা মাফ করে দিন ভাই, আমরা মাফ করে দিন।
ভাই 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 রুদি ধরে রে রাস্তা দিয়ে পড়ছো ট্যাঙ্কের গোড়া মোড় সব বাইরে ভেঙে গেলে আমি বলতে চাই দিছি আমি দেখি লই ওই যাই জায়গা ওই জায়গা।
হাই রে দোস্ত রে জানে বাসা বাসা মাঝে আজ
দোস্ত আমরা চুরি বালা দিন চিন্তা করি।
আর আর জীবন চুরি হতো বা ছিনতাইকারী হতো বা কানো তুই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এলাকার নামটা নিয়েছি আমরা শুধু গল্পের জন্য, আর আমাদের এলাকাকে ভালোবাসি বিদায়, আমাদের থানাকে ভালোবাসি বিদায়, আমাদের জেলাকে ভালোবাসি বিদায়, আমরা কিশোরগঞ্জকে ভালোবাসি। আর আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করেন, আমরা আমরা কিছুদিনের ভিতরেই সফলতার দ্বার প্রান্তে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট share.
like comment Share করবেন।